ভাইয়ে ভাইয়ে যদি ঝগড়া লাগে, তাহলে বাবা কি কখনো এক ভাইকে ঘর থেকে বের করে দিয়ে চিরজীবনের জন্য দিতে পারে? আর দিলেই কি সেই বাসায় শান্তি ফিরে আসবে? এটাই কি মনে হয়? তা আমার মনে হয় যে এটা ঠিক না। এখানে ভাইকে তা ঠিক করার জন্যে তাকে বুঝিয়ে শুনিয়ে অথবা তার জন্য শাস্তির ব্যবস্থা করে হয়তো এই ঘরটাকে ঠিক করা যেতে পারে। এবং এর পাশাপাশি আরেকটা যেটা করা যেতে পারে, সেটা হলো বাহিরের এই বড় ভাইটার, যে ভাইটা সবচেয়ে খারাপ, সেটাও বড় ভাইটাই, তার যদি কোনো সঙ্গ থাকে যেটা ভালো না, নষ্ট সঙ্গ, হ্যাঁ, যেমন অনেক সময় থাকে পড়শি আরেকটা পরিবার, যে পরিবারটা হয়তো এই দুই ভাইয়ের পরিবারটাকে পছন্দ করে না, তারা অনেক সময় বড় একজন ভাইকে তারা আত্মগত তার নিজস্ব নিয়ন্ত্রণে নিয়ে তাকে বিভিন্ন রকম কুপরামর্শ দিয়ে তাকে বদ চরিত্র বানানোর চেষ্টা করে, তাকে হিংস্র বানিয়ে হয়তো ওই বাসার মধ্যে একটা গণ্ডগোল সৃষ্টি করে রাখার চেষ্টা করে এবং সেই গণ্ডগোলের কারণেই হয়তো এই পরিবারটা সবসময় একটা অস্থির অবস্থায় থাকে। এখন এই পরিবারটিকে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া ঠিক করতে হবে। আর সেই ঝগড়াটা তাদেরকে যে পরিবারের যে কর্তা, তিনি সেটার মূল দায়িত্বে। তিনি যেটা করতে পারেন, সে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে, ভালো মন্দ সব কিছুই করে পানিশমেন্টের ব্যবস্থা করে। আর যদি পানিশমেন্টেও কাজ না হয়, তাহলে তাদের জন্য একটা রুল সেট করে, অন্তত তাদেরকে নিয়ে বসে তাদেরকে বুঝিয়ে তারপর একটা রুল সেট করে যে তোমাদের যে কেউ এই পর্যন্ত করলে তাকে হয়তো আমরা গ্রহণ করব, কিন্তু এর সীমা অতিক্রম করলেই তাকে আর আমরা গ্রহণ করব না এবং তাকে শাস্তির পেতেই হবে। এরকম একটা ব্যবস্থার মধ্যে নিয়ে আসতে হবে। এবং এই ব্যবস্থাটার নামই হলো সংস্করণ। বাংলাদেশে এখন যেটা চেষ্টা করা হচ্ছে সেটা হলো মানে সংস্করণ, অর্থাৎ একটা রুলস সেট আপ করা, যে রুলসের মধ্যে সব দলকে মেনে চলতে হবে এবং <clears throat> বিচার ব্যবস্থাকেও কার্যকরী করতে হবে, ইলেকশন পদ্ধতিকে ঠিক করতে হবে, যাতে করে প্রকৃত ব্যক্তি পার্টি বা দল ইলেকশন আসতে পারে এবং ক্ষমতা সম্পন্ন যারা সত্যিকার অর্থে দেশের জন্য উপকারী তারাই যেন ক্ষমতায় আসতে পারে, সেই জন্যই ইলেকশন পদ্ধতিতে ঠিক এই সংস্করণ করাই হলো মূল দায়িত্ব। এখানে দল কাউকে যে দলটা সবচেয়ে খারাপ তাকে দেশ থেকে বের করে দেওয়া, তার কার্যকারিতা বন্ধ করে দেওয়াই এখানে মূল উদ্দেশ্য নয়। তাই আমরা আশা করব যে সংস্করণ অবশ্যই করতে হবে এবং সেটাই বাংলাদেশের ভবিষ্যৎকে ঠিক করবে। ধন্যবাদ।